বগুলা রোছমত আলী রাম সুন্দর স্কুল অ্যান্ড কলেজে অভিভাবক শিক্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত। এমডি ফারুক মিয়ার পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার ঐতিহ্যবাহী বগুলা রোছমত আলী রাম সুন্দর স্কুল অ্যান্ড কলেজে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকদের সঙ্গে শিক্ষকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয়ের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির অ্যাডহক কমিটির সভাপতি ও বগুলা বাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আরিফুল ইসলাম জুয়েল। সভাটি সঞ্চালনা করেন সহকারী প্রধান শিক্ষক মুজিবুর রহমান। অভিভাবক প্রতিনিধি হিসেবে বক্তব্য রাখেন সাংবাদিক আব্দুল মুতালিব ভুইয়া, ইংরেজি শিক্ষক জুয়েল মনি, বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল ওয়াদুদ, ছাত্র অভিভাবক শহীদুল ইসলাম বাচ্চু, সিদ্দিকুর রহমান সহ আরও অনেকে। বক্তারা বলেন, শিক্ষার্থীদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে মা বাবাকে নিয়মিত শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, তবে ভালো ফলাফল অর্জন সম্ভব হবে এবং দেশ সমাজের জন্য যোগ্য নাগরিক উপহার দেওয়া যাবে। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আহমদ আলী, অ্যাডহক কমিটির সদস্য আব্দুল কুদ্দুস, বগুলা বাজার ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আইয়ুব আলী, বগুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রউফ, পেশকার গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুনুর রশিদ, আলমখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ মিয়া, সহকারী শিক্ষক জসিম উদ্দিন সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। সভায় অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, আজকের অভিভাবক সমাবেশে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী এই তিনের মধ্যে সুসম্পর্ক একটি শিশুর সঠিক বিকাশ নিশ্চিত করে। আমাদের লক্ষ্য একটাই, সন্তানদের একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়া। সভাপতির বক্তব্যে অ্যাডহক কমিটির সভাপতি আরিফুল ইসলাম জুয়েল বলেন, শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন দেওয়া যাবে না। পড়াশোনার পাশাপাশি তারা কোথায় যাচ্ছে, কি করছে সেদিকে অভিভাবকদের নজর রাখতে হবে। শিক্ষার্থীর মানসিক বিকাশ ও সুশিক্ষা নিশ্চিত করতে শিক্ষক অভিভাবক উভয় পক্ষের সহযোগিতা জরুরি। সভায় অভিভাবকেরা বিদ্যালয়ের নানা সমস্যা, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক, শৃঙ্খলা ও পাঠদানের মানোন্নয়ন বিষয়ে আলোচনা করেন। প্রধান শিক্ষক শিক্ষার্থীদের নিয়মিত পাঠ্যগ্রহণ, শৃঙ্খলা রক্ষা এবং প্রত্যেক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য অভিভাবকদের সহযোগিতা কামনা করেন। আলোচনায় নবম শ্রেণীর শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।